অনুব্রত মণ্ডলের বক্তব্যে কেন্দ্রকে আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় ফিরবেন দাবি। বীরভূমের মল্লারপুরে এসআইআর নিয়ে আয়োজিত এক জনসভায় উপস্থিত হয়ে তৃণমূল নেতা ও এসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গে এনআরসি বা এসআইআর কোনোভাবেই কার্যকর হতে দেওয়া হবে না। সভা থেকে অনুব্রত মণ্ডল বলেন, এখানে কোনো বাংলাদেশি নেই, রোহিঙ্গা নেই। আসামে মানুষকে জেলে ভরে ক্ষমতায় এসেছে বিজেপি, কিন্তু বাংলায় তা হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তাই বাংলার মানুষ নিরাপদ। তিনি আরও দাবি করেন যে মুখ্যমন্ত্রীর বিভিন্ন জনমুখী প্রকল্প সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে। তার কথায়, মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য 96টি প্রকল্প উপহার দিয়েছেন, মানুষ তার সঙ্গেই আছেন। 2026 সালে মমতা ব্যানার্জি 230 থেকে 235টি আসন পেয়ে আবার মুখ্যমন্ত্রী হবেন। নিজের পারিবারিক ভোটার তালিকা উল্লেখ করে অনুব্রত বলেন, 1952 সালের ভোটার লিস্টে আমার দাদু ও বাবার নাম আছে, আমাকে কেউ তাড়াতে পারবে না। এনআরসি বা এসআইআর কিছুই বাংলায় হবে না, কেউ জেলে যাবে না, সবাই বাংলার মাটিতেই থাকবে। তিনি আরও অভিযোগ করেন, বিজেপি আসামের মতো বাংলাতেও বিভাজন তৈরি করতে চাইছে, কিন্তু বাংলার মানুষ তাদের পরিকল্পনা ভেস্তে দেবে বলে দাবি তোলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
আপনারা জানেন যে গোটা পশ্চিমবাংলা জুড়ে এসআইআর চলছে। এক ভয়ঙ্কর চিত্র। মমতা ব্যানার্জিকে এমনিতে দমন করা যাচ্ছে না, মমতা ব্যানার্জির সঙ্গে উন্নয়নে পারছে না, মমতা ব্যানার্জির সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে পারছে না। মমতা ব্যানার্জিকে কি করতে হবে, কিভাবে উচ্ছেদ করতে হবে, এসআইআর নিয়ে এসো, এনআরসি করো, এসআইআর এর পর এনআরসি, এনআরসি করে পশ্চিমবাংলার মানুষকে, 2 কোটি মানুষকে জেলে রাখো, তারপর আমরা পশ্চিমবাংলা দখল করব। সেগুড়ে বালি, জীবনে হবে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, সম্ভব নয়। সে যেমন উন্নয়নের কাণ্ডারি, গরিবের কাণ্ডারি, কৃষকের কাণ্ডারি, ক্ষেত মজুরের কাণ্ডারি, বেকার ছেলে মেয়েদের কাণ্ডারি, সব শ্রেণীর কাণ্ডারি, সব জাতির কাণ্ডারি, তার নাম মমতা ব্যানার্জি। তোমরা এসআই করবে, তোমরা ভাবলে 2002-এ অনেক জনের নাম থাকবে না, আমরা বাদ দিয়ে দেব। এখানে কেউ মায়ানমারের লোক আছে? এখানে কেউ রোহিঙ্গা আছে? এখানে কেউ বাংলাদেশি আছে? তুমি কি করে বাদ দেবে? পারবে না। আমাদের এই মাটিতে জন্ম, আমরা এই মাটিতেই মরব। তাই এসআইআর তোমরা করো, আমরা ভয় পাই না, আমরা ভয় জানি না, কোনো ভয় নাই। এনআরসি করবে না, জেলে রাখবে। আসামের মতন 19 লক্ষ হিন্দু, 5 লক্ষ মুসলমানকে জেলে রেখেছিলে। ভাবলে পশ্চিম বাংলার মাটিতে এইটা করলে মমতা ব্যানার্জিকে জব্দ করা হবে। মূর্খের স্বর্গে বাস করছে। আবার 26-এ ইলেকশনে আবার মমতা ব্যানার্জি বিপুল ভোটে জয়লাভ করবে। আবার 26-এ মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে। কেন জানেন? সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, বেকার ছেলে মেয়েদের জন্য, দিন মজুরের জন্য, কৃষকের জন্য, চাষির জন্য, সব শ্রেণীর জন্য মমতা ব্যানার্জিকে আল্লাহ।